আপনারা সবাই দোয়া করবেন। আমরা কিছু শিক্ষা প্রতিষ্ঠান করতে চাই। প্রাথমিকভাবে আমরা কিছু ইন্টিগ্রেটেড মাদ্রাসা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। পাশাপাশি যারা ইংলিশ মিডিয়ামে পড়তে চায় তাদের জন্য English medium school blended with Islamic curriculum করার আমাদের প্ল্যান আছে। আমরা একটা সিরাত মিউজিয়ামের ঘোষণা দিয়েছি, আমরা উইদিন সিক্স মান্থস একটা সিরাত মিউজিয়াম করব। আপনারা মদিনাতে যারা দেখেছেন, মসজিদে নবীর পাশে আছে মারিদুস সিরাত নববিয়া, রাসূল মাক্কি জীবন কেমন ছিল, মাদানী জীবন কেমন ছিল, বদর উহুদ থেকে শুরু করে ওনার পুরো সিরাতটা এমন ভাবে সেখানে পেশ করা হবে, আমাদের তরুণ প্রজন্মের ছাত্র ছাত্রী, তরুণ ভাই বোনেরা ইজিলি তারা বুঝতে পারবে, সহজে যাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের সাথে তারা কানেক্ট করতে পারে, এই লক্ষ্যকে সামনে রেখে আমরা সিরাত মিউজিয়াম করছি। আপনারা মক্তবের কথা শুনেছেন, একটা সময় ছিল আমরা মক্তব থেকে ইসলাম শিখেছি। আমি ব্যক্তিগতভাবে কোরআন শিখেছি, কায়দা পড়েছি মক্তবে। এই মক্তবগুলোকে আমরা রিইনস্টল করতে চাই।
Al Wasatiyyah, enjoy the Quranic message.